ফিলিস্তিনের মানুষ বাস্তবে গত ৭৬ বছর ধরে ইসরায়েলের এই আগ্রাসনকে তারা মোকাবেলা করছে। তারা প্রতি বছর তাদের যে গণজাগরণ, গণপ্রতিরোধ, তারা তাদের এটাকে তারা ইন্তিফাদা নাম দিয়েছে। ইন্তিফাদা, যেই প্রতিরোধ সংগ্রামের যেটা চলমান, বাচ্চাদেরকে কেন টার্গেট করা হয়েছে? এক একজন ফিলিস্তিনি শিশু, গাজার শিশু বলি, রাফার শিশু বলি, অথবা ফিলিস্তিনি ভূখণ্ডের যত শিশু, তারা প্রত্যেকে এক একজন মুক্তিযোদ্ধা হিসাবে তারা বেড়ে ওঠে, তারা জন্ম নেয়। এজন্য তারা লক্ষ্য করেছে শিশুদেরকে হাসপাতাল, বাচ্চাদের কিন্ডারগার্টেন, স্কুল, মায়ের কোলে বসে আছে, শুয়ে আছে, সমস্ত বাচ্চারা তাদের প্রধান লক্ষ্য। তারপরে মায়েরা, পুরুষরা তো আছে। এবং এটা করতে পারছে নেতানিয়াহু যে যুদ্ধবাজ চক্র, খোদ মার্কিন সাম্রাজ্যবাদী যে চক্র, তাদের প্রত্যক্ষ মদদে, তাদের সামরিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক মদদে এই হামলা, এই গণহত্যা সংগঠিত হচ্ছে। খুবই দুর্ভাগ্যের, এরা আবার বক্তৃতা করে গণতন্ত্রে, এরা আবার বক্তৃতা করে মানবাধিকারের। আর প্রতিদিন গত ১-১.৫ বছর ধরে যে গণহত্যা সংগঠিত হচ্ছে, তারা তাকে যখন প্রকাশ্যে যখন মদত জুগিয়ে যায়, তখন এদের মানবাধিকারের কথার ভণ্ডামি, এদের গণতন্ত্রের ভণ্ডামি, এদের জনগণের অধিকারের ভণ্ডামি পুরোপুরি ন্যাংটো হয়ে যায়, পুরোপুরি উলঙ্গ হয়ে যায়। এরা পৃথিবীর এক এক দেশে, এক এক প্রান্তে, এক এক মহাদেশে মানবাধিকারের এক এক সংজ্ঞা, এক এক মানদণ্ড তারা তৈরি করেছে। এশিয়ার এই অঞ্চলের জন্য এক ধরনের মানদণ্ড, আফ্রিকার জন্য এক ধরনের মানদণ্ড, ল্যাটিন আমেরিকার জন্য আরেক ধরনের মানদণ্ড। এইভাবে দুনিয়াব্যাপী ওরা ওদের ইচ্ছা মতন ওরা মানদণ্ড তৈরি করে। হিটলার লক্ষ লক্ষ ইহুদিদেরকে হত্যা করেছিলেন, সত্য, দুনিয়াব্যাপী তার প্রতিবাদ হয়েছে। এখন আমরা তার প্রতিবাদ জানাই, কিন্তু তার প্রতিশোধ নেবার জন্যে এত দশক পরে পুরো ফিলিস্তিনি একটা জাতি জনগোষ্ঠীকে তাকে নির্মূল করতে হবে, তাকে উচ্ছেদ করতে হবে, তাকে বিনাশ করতে হবে, এটা অবিশ্বাস্য, অকল্পনীয়।